নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নিরামিষ রান্না করব। এর জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে আমি সরিষা ফোড়ন দিয়েছি আর চামিচ দিয়ে ভালো করে ঘষে ঘষে সরিষাটা থেতো করে নিচ্ছি যেন সুন্দর স্মেল আসে। আর এই যে পেঁপে ভাজি করব আজকে, পেঁপেগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। আর পেঁপেটা অনেক ভালো তো, বাড়ির পেঁপে, মা গাছটা লাগিয়েছে, পেঁপেটা দেখলেই তো কেমন। আর পেঁপেটা অনেক গলে যায় তাড়াতাড়ি। আর এটা রুটি বলো, লুচি বলো, ভাতের সাথে বলো, একদম যাবে খাবারটা। খুবই সহজ একটা রান্না। লবণ হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজতে হবে। এই কাজ, এর বেশি এর কোনো কাজ নেই। খুবই সুস্বাদু একটা খাবার আর স্বাস্থ্যকর খাবার। পেঁপে কার কার ভালো লাগে অবশ্যই জানাবা। আর এভাবে অবশ্যই পেঁপে ভাজি করে খাবা। আর নিরামিষ রান্না তো পেঁয়াজ কাটার কোনো ঝামেলাই নেই, খুব ঝটপট রান্না, মজাদার রেসিপি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই পাশে থাকবে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই এভাবে পেঁপে ভাজি করে খাবা। ভালো থেকো সবাই।